আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আমার নর কবুতর। তো সকাল সকাল কবুতরগুলো উড়াবো, কবুতর উড়াইতে আমার ভালোই লাগে। তো আজকে এই নর কবুতরগুলো এখন ছাড়বো। কবুতরগুলা মল্টিং প্রায় শেষ, অল্প অল্প একটু একটু আছে। আর কিছু কবুতরের পর এখনো পুরোপুরিভাবে ক্লিয়ার হয় নাই পর উঠা। কিছু কবুতরের আছে কানি পর। তো তারপরেও কবুতরগুলো এখন ছাড়তে হবে, কারণ সময় কাঁচা গেছে। এখন কবুতরকে চাকলা না লাগাইতে পারলে তাহলে সামনে যে সময় আছে শীতে ভালো কিছু করা সম্ভব না। তখন কবুতরগুলাকে সেট করতে হবে আকাশে। তো আমি কবুতরগুলো এখন বাইরে ছেড়ে দিব। কবুতরগুলা বাইরে ছেড়ে দিলাম, সবগুলা কবুতর উড়ে গেছে। অনেক সুন্দর লাগে একসাথে কবুতরগুলো উড়তে দেখলে। সবাই দোয়া করবেন কবুতরগুলার জন্য, কবুতরগুলা দিয়ে যেন ভালো কিছু করতে পারি। মোটামুটি ভালো হাইট নিয়ে নিছে, চাকলা ধরে ফেলাইছে মোটামুটি। ওই দেখেন উঠতেছে, ওই দেখেন একদম ছোট্ট ছোট্ট দেখা যাইতেছে। আর এগুলো হইলো আমার মাদি কবুতর। কবুতরের সংখ্যা খুব বেশি না, পঞ্চাশ পিসের মতো কবুতর উড়াইবো এবার। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। এর মধ্যে সব কবুতরই নতুন কবুতর, এক দশকের কবুতর আছে বিশটার মতো, আর চার পাঁচ পরের কবুতর আছে কিছু, আর দুই দশকের কবুতর হয়তো বা আছে দশ দশটার মতো। এগুলা মাদি কবুতর সব। মাশাল্লাহ, মাদি কবুতরগুলারও মল্টিং প্রায় শেষ। দু একটা কবুতরের পাক ক্লিয়ার হয় নাই, তো আশা করি এগুলারও পাক ক্লিয়ার হয়ে যাবে। কিছু কবুতর বামে নেমে গেছে, আর কিছু কবুতর এখনো আকাশে আছে। তো দেখেন পাঁচ সাত মিনিট উঠছে কিছু কবুতর। এদের কি অবস্থা, পাক ছড়ায়া একদম হা কইরা নিঃশ্বাস নিতেছে, হাঁপাইতেছে। তো কবুতর কিন্তু এই দেখেন, একটু জুম করে দেখাই, দেখছেন কেমন পাক ছড়ায় রাখছে, হাঁপাইতেছে।
তো কবুতর এখন কবুতর বেশি দম করবে না, তবে দম না করলেও এখন কবুতরকে রেগুলারই ছাড়তে হবে। কবুতর এখন রেগুলার না ছাড়লে সময় মতো কবুতর দিয়ে ভালো কিছু করা যাবে না। আর আপনাদের যাদের কবুতর গাছে টাছে বসে, তো সেই ধরনের যাদের কবুতরের অভ্যাস আছে, তো এই অভ্যাসগুলা পরিবর্তন করতে হবে। অভ্যাস যদি পরিবর্তন না করতে পারেন গাছে বসা থেকে, তাহলে কিন্তু কবুতর উড়াইতে পারবেন না। দেখা যাইব এক কবুতরের কারণে অন্য কবুতরগুলারও অভ্যাস খারাপ হয়ে যাইব। তো সেই জন্য কবুতরের বামে বসার অভ্যাস করানো চেষ্টা করতে হবে। আর যদি একদম নাই পারেন, যেই কবুতরগুলা আপনার গাছে বসে ওই কবুতরগুলাকে আপনি আটকায় দিতে পারেন, নয়তোবা আপনার অন্য কবুতর যেভাবে চাকলা নিয়ে উড়ার কথা সেভাবে উড়বে না। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।